খেলা হয়েছিল মেসি বনাম পিএসজি। সবাই জানতো এই ম্যাচ মেসি একা কিছু করতে পারবে না। ইন্টার মিয়ামি ছিল ক্লাব বিশ্বকাপের সবচেয়ে দুর্বল দল। তবুও মেসির কারণে একটা আশা ছিল, কারণ যেখানে মেসি থাকেন সেখানে সব সময়ে অঘটনের সম্ভাবনা থাকে। আটত্রিশ বছর বয়সেও মেসির খেলা দেখে মনে হচ্ছিল তিনি এখনও প্রাইম মেসিতেই আছেন। তার ড্রিবলিং, তার স্পর্শ, সবই যেন সেই পুরনো মেসি। নিরানব্বই পার্সেন্ট মানুষ পিএসজির জয় দেখছিল, কিন্তু এক পার্সেন্ট মানুষ যারা ইন্টার মিয়ামিকে আশা করেছিল, তারা ছিল শুধুই মেসির জন্য। ক্যামেরা বারবার মেসিকে ধরছিল, যেন পুরো পৃথিবী দেখছিল একজন যোদ্ধা একা যুদ্ধ করছে। পিএসজি ছিল ইউরোপ চ্যাম্পিয়ন। তারা অ্যাথলেটিকো মাদ্রিদকে চার শূন্য গোলে
আর ইন্টার মিলানকে পাঁচ শূন্য গোলে হারিয়েছে।
সেখানে মেসির ইন্টার মিয়ামি কতটুকু পারবে তা জানা ছিল সবারই। তবুও মেসি লড়েছিল শেষ পর্যন্ত। তার ক্লাব বিশ্বকাপ স্বপ্নটা এখানেই শেষ, কিন্তু ভালোবাসা আর লড়াইয়ের গল্পটা এখানেই শেষ না। মেসি হারেনি, হয়তো শুধু দলটা হেরেছে। হিরোরা সবসময় ট্রফি জেতে না, কিন্তু তারা সবসময় মনে থেকে যায়।